আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, English paradise ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। তোমরা কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছো কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। আজকের টিউটোরিয়াল আমরা 2025 সালের এসএসসি পরীক্ষার সাধারণ গণিতের চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব এবং এই সাজেশন থেকে তোমাদের সকল বোর্ডে ইনশাআল্লাহ 100% প্রশ্ন কমন থাকবে। তো তোমরা যারা এই চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী সাজেশন অথবা ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই সাধারণ গণিতের সাজেশনটা দুইটা ওয়েতে তোমাদের জন্য তৈরি করেছি। একটা হইতেছে তোমাদের যে মেইন বই, এই মেইন বই থেকে কিছু ইম্পর্টেন্ট ম্যাথ দেওয়া আছে, প্লাস শেষের দিকে, ভিডিও শেষের দিকে আমরা তোমাদের সৃজনশীল অংশের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করব। আর ইতিমধ্যে আমরা বাংলা দুইটা, ইংরেজি দুইটা সাজেশন আমাদের এখানে আপলোড করে দিয়েছি, সাধারণ গণিতটা দিতেছি। ইনশাল্লাহ তোমাদের যে গ্রুপিং সাবজেক্টগুলো আছে, মানবিক শাখার, বিজ্ঞান শাখার এবং ব্যবসায়িক শিক্ষা শাখার, সবগুলাই আমরা ধীরে ধীরে দিতে থাকবো ইনশাল্লাহ। আর আমার পরীক্ষার ব্যস্ততার কারণে তোমাদের ইংরেজি গ্রামারের যেই ক্লাসগুলো আছে এগুলো আপাতত বন্ধ আছে। কালকে ইনশাল্লাহ আমার এক্সাম শেষ হবে, তারপরে আবার তোমাদের যে ইংরেজি ক্লাসগুলো আছে সেগুলো দিব। তো চলো আমরা সাজেশনটা দেখি। তো শুরুতে দেখো তোমাদের ক বিভাগ থেকে, মানে বীজগণিত থেকে, ক বিভাগ যেটা বীজগণিত, এখান থেকে তোমাদের তিনটা প্রশ্ন আসবে, দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে বীজগণিতে যে অধ্যায়গুলো আছে দেখো, সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক লগারিদম আর সসীম ধারা। এখান থেকে তোমরা চাইলে এই সেট ফাংশন, বীজগাণিতিক রাশি এবং সসীম ধারা এই তিনটা করতে পারো, কারণ সূচক লগারিদমটা তেমন একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? তো তোমরা চাইলে সেট ফাংশন, বীজগাণিতিক রাশি এবং সসীম ধারা এই তিনটা করতে পারো। এই তিনটা করলে তোমাদের তিনটা অথবা দুইটা প্রশ্ন 100% কমন থাকবে। দেন দেখো তোমাদের খ বিভাগ, খ বিভাগে তোমাদের জ্যামিতি হতে তিনটা প্রশ্ন থাকবে, দুইটার উত্তর দিতে হবে। তো এখানে আছে তোমাদের ব্যবহারিক জ্যামিতি আর যে বৃত্ত আছে। দেন গ বিভাগে দেখো যে ত্রিকোণমিতি ও পরিমিতি হতে তিনটা হতে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এক্ষেত্রে তোমার আমি বলবো যে ত্রিকোণমিতিটা তোমরা ভালো করে করবা, কারণ ত্রিকোণমিতি আর দুইটা অধ্যায় আছে, এই দুইটা অধ্যায় থেকে তোমাদের দুইটা প্রশ্ন আসে। আর পরিমিতি দেখো অনেকগুলো চ্যাপ্টার আছে, তো পরিমিতি এই চারটা চ্যাপ্টার থেকে তোমাদের একটা সৃজনশীল আসে। ত্রিকোণমিতি থেকে যেহেতু দুইটা সৃজনশীল আসে, তো তোমরা যদি ত্রিকোণমিতিটা ভালো করে করো তাহলে কিন্তু তোমরা দুইটা প্রশ্ন আনসার করতে পারবা, ঠিক আছে? দেন গহ বিভাগ তো জানোই তোমরা যে পরিসংখ্যান, এটার বলার কিছু নাই, পরিসংখ্যান থেকে তোমরা একটা অবশ্যই দিতে পারবা। এখন এখানে কি দেওয়া আছে, গণিতে ভালো করতে হলে মেইন বইয়ের অঙ্কগুলো আগে শিখতে হবে। ইনশাল্লাহ খুব দ্রুত সৃজনশীলের সাজেশন পেয়ে যাবো। সরি, লেখাটা আগের, সৃজনশীলের সাজেশন আজকে দিয়ে দিব। দেখো তো এইখানে যেই তোমরা শুরুতে একটা কাজ করবা, তোমাদের যে মেইন বইয়ের অঙ্কগুলো আছে এগুলা কেউ ইগনোর করবা না, ঠিক আছে? তোমরা যদি মেইন বইয়ের অঙ্কগুলো একদম ভালো করে পারো তাহলে সৃজনশীলে তোমাদের কোনো সমস্যা থাকবে না। আর যদি তোমরা মেইন বইয়ের অঙ্কগুলো না পারো তাহলে কিন্তু সৃজনশীল পারবা না, কারণ এইগুলাই মেইন বইয়েরগুলাই তোমার ঘুরে ফিরে সৃজনশীলের মধ্যে দেয়। তো এখানে দেখো প্রতিটা অধ্যায়ে এখানে দেওয়া আছে, প্রতিটা অধ্যায়ের যেই দেখো এখানে 2 স্টার দেওয়া আছে অথবা যেগুলো 3 স্টার দেওয়া আছে এগুলো মনে রাখবা খুব বেশি ইম্পর্টেন্ট, এগুলো একদম পরীক্ষায় আসার মতো। এই 3 স্টার যেগুলো দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টারে, এখানে দেখো প্রত্যেকটা অধ্যায় কিন্তু তোমার 3 স্টার দেওয়া আছে, আবার 2 স্টার দেওয়া আছে। যেগুলো 3 স্টার দেওয়া এগুলো খুব ইম্পর্টেন্ট। তো এখানে আছে, তোমরা এগুলা এত বিস্তারিত বলার কিছু নাই, তোমাদের যখন পিডিএফ দিব তখন তোমরা এগুলো দেখে নিও, ঠিক আছে? আর আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, এই ফেসবুক গ্রুপে যারা এখনও জয়েন হও নাই রিকোয়েস্ট দিয়ে রাখো, ইনশাল্লাহ আমি অ্যাড করে দেবো। দেন সৃজনশীলের জন্য তোমরা কি করবা দেখো, আসলে সৃজনশীল যে 100% কমন পড়বে এমন কোনো সিউরিটি তোমাকে কেউ দিবে না যে ম্যাথ সৃজনশীল 100% কমন পড়বে। তো তোমরা বইয়ের ম্যাথগুলো একদম ভালো করে করার পরে এখানে আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারে কিছু বোর্ড প্রশ্ন দিয়েছি, এগুলো তোমরা একটা কাজ করতে পারো, তোমরা একটা গণিতের নোট খাতা তৈরি করতে পারো। তো নোট খাতা তৈরি করে এগুলো প্রত্যেকটা, এখানে সেট ফাংশনের জন্য আমরা 10টা দিয়েছি, বীজগাণিতিক রাশির জন্য 10টা, এইভাবে আমরা যতগুলো দিয়েছি তোমরা নোট খাতায় এগুলো সবগুলা তুলতে পারো, ঠিক আছে? তুললে সুবিধা হবে কি, তখন তোমার আর খুঁজতে হবে না। পরীক্ষার আগে তুমি যদি একটা চ্যাপ্টারের 10টা করে অঙ্ক দেখো, এই 10টা অঙ্ক যদি ভালো করে করতে পারো, প্লাস পাশাপাশি যদি বইয়ের অঙ্কগুলো করতে পারো, ডিরেক্টলি তোমার কমন না থাকলেও ইনশাল্লাহ তুমি একদম পুরোপুরি আনসার করতে পারবা। সেজন্য আমি তোমাদের সাজেস্ট করব, তোমরা যেই এগুলো আছে প্রশ্নগুলো, এগুলো একদম আমার সাজেশন অনুসারে তোমরা একটা নোট খাতা তৈরি করে ফেলো এবং সেগুলো বারবার প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? তাহলে দেখবা একদম পরীক্ষাতে তোমরা ইজিলি আনসার করতে পারবা। এই দেখো বীজগণিতিক রাশি, এখানেও আমরা 10টা বোর্ড দিয়েছি। আর যেগুলো দেখো স্টার দেওয়া আছে এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, এগুলো বেশি করে করবা। সসীম ধারা, এখানেও আমরা তোমাদের 10টা বোর্ড দিয়েছি, দেখো ধারার অধ্যায়ে। দেন রেখা কোণ ত্রিভুজ, এখানে আমরা টোটাল 5টা বোর্ড দিয়েছি। ব্যবহারিক জ্যামিতিতে দেখো এখানে তোমার ব্যবহারিক জ্যামিতিতে 7টা বোর্ড দিয়েছি। দেন বৃত্তর জন্য আমরা দেখো 7টা দিয়েছি এবং ত্রিকোণমিতির এখানে কিন্তু আমরা 8টা দিয়েছি, দেখো ত্রিকোণমিতি 8টা বোর্ড দিয়েছি। তো এখানে হয়তো প্রতিটা বোর্ডে 2টা করে প্রশ্ন আছে, কুমিল্লায় 2টা আছে, চট্টগ্রামে 2টা আছে, এইভাবে তোমরা করবা, তাহলে এখানে 16টা অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু ত্রিকোণমিতি থেকে 2টা আসবে, একটু বেশি করতে হইব। আর পরিমিতি যদি কেউ করতে চাও তাহলে পরিমিতি এগুলো করতে পারো, এখানে 8টা বোর্ড দেওয়া আছে। তো আমি সাজেস্ট করবো ত্রিকোণমিতিটা করো, পরিমিতিটা বাদ দিয়া। আর পরিসংখ্যান তো জানোই যে সেম নিয়মে আসে, তারপরে এখানে 5টা বোর্ড দিয়েছি, এগুলো তোমরা একটু ট্রাই করো। পরিসংখ্যান কমন থাকবে ইনশাল্লাহ। আর এই সাজেশনের পিডিএফটা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করলে, অথবা আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, এখানে ফেসবুক গ্রুপে এগুলা আপলোড করে দেওয়া হয়। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে তোমরা এই পিডিএফটা পেয়ে যাবা। বা বিগত সাজেশনগুলো যারা পাও নাই, চ্যানেলে তো দেওয়াই আছে, পাশাপাশি তোমরা দেখবা যে পিডিএফগুলো দিয়ে দিছি আমি আমার সাজেশন গ্রুপে পিডিএফগুলো দিয়ে দিছি, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো।